আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা দেখব যে আমি দেড় মাসে কত টাকা ইনকাম করেছি এবং আমাদের ফেসবুক ইনকাম রিভিউ গ্রুপে দেখব দৈনিক টিম মেম্বাররা কি পরিমাণ টাকা ইনকাম করতেছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। লাইফগুড হোম পেজ, ঠিক আছে, যে যারা কাজ করতে চায় ইনশাল্লাহ আমাদের এই পেজে সুন্দরভাবে দেওয়া আছে। নতুনদের লাইফগুড গাইডলাইন, লাইফগুড নতুন অ্যাকাউন্ট খোলার পর কিভাবে ইনকাম শুরু করবেন, ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে আপনি ইনকামটা শুরু করতে পারবেন। আর সেই সাথে আরেকটা মজার বিষয়, আপনি লাইফগুডে যুক্ত হলেই আপনি সাথে সাথে ইনকাম করতে পারবেন। তারপর হলো লাইফগুড ইনকাম সম্পর্কে বিস্তারিত জানতে ও রিয়েল ইউজার রিভিউ দেখতে আমাদের ফেসবুক ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হন। তো আমি এখন যুক্ত হব। এই যে আমাদের গ্রুপের মেম্বার একানব্বই হাজার মেম্বার আছে। তো দেখেন তারা কি পরিমাণ টাকা ইনকাম করতেছে, এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এই যে একজন বোন কি লিখছে আমি একটু শোনাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহর দরবারে, যিনি অনলাইন এমন একটি অসাধারণ প্ল্যাটফর্ম কাজ করার সুযোগ করে দিয়েছেন। আজকের দিনে আমার আয় হয়েছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ প্লাস টাকা, যা আমার নিজের প্রত্যাশার চেয়ে অনেক বেশি। মোবাইল স্ক্রিনে ইনকাম এর এই পরিমাণ দেখে নিজেই অবাক হয়ে গেছি। সাথে প্রতিদিনের আয়ের পাশাপাশি আরও তিন হাজার টাকা স্যালারি যুক্ত হয়েছে। সত্যি বলে বোঝানো যাবে না কতটা কৃতজ্ঞতা আমি। লাইফগুডের সব লিডার এবং মেম্বারদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, যাদের অক্লান্ত পরিশ্রম ও সহযোগিতা আমি আজ এই জায়গায় আসতে পেরেছি। এই পথ চলা যেন আরও সুন্দর ও সমৃদ্ধি হয়, এই দোয়া চাই সবার কাছে। আলহামদুলিল্লাহ, অনলাইনেই সম্ভব। তো দেখেন, এটা হলো কালকে সম্ভবত ইনকামের সাত তারিখ, সেই সাথে উনি তিন হাজার টাকা স্যালারিটাও নিতে পেরেছে। তো দেখেন প্রতিনিয়ত কত টাকা ইনকাম করতেছে, স্টেটমেন্টগুলো দেখতে পাবেন।
এই যে সাত তারিখ দেখেন, এরপরে একজনে এগারো হাজার একশো সাতাশ টাকা ইনকাম করেছে। এরপর বিকাশের মাধ্যমে এক হাজার দুইশো তিরিশ টাকা উইথড্র দিয়েছে। সেই সাথে আমাদের আপনি যদি ইনকাম করতে চান, আমাদের মিটিংয়ে জয়েন হয়ে সুন্দরভাবে মিটিং করে আপনি ইনকাম শুরু করতে পারবেন, কারণ তারা হাতে কলমে সব সুন্দরভাবে বিশ্লেষণ করে দেখায়। এই যে কত টাকা ইনকাম করছে সেটা। আচ্ছা, তো আপনারা যদি ইনকাম করতে চান ইনশাল্লাহ আমাকে নক করবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমাকে ফোন দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি সঠিক একটা প্ল্যাটফর্মের মাধ্যমে ইনকাম করার সুযোগ করে দিব। কোনো পুঁজি লাগে না, বিনিয়োগ লাগে না, আপনি নির্দ্বিধায় খুব সুন্দর অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে ইনকাম শুরু করবেন, বাস স্বাধীনভাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ইনকাম রিভিউ, দেড় মাসে আমি কত টাকা ইনকাম করেছি সেটা আমি এখন দেখাবো। ওকে, আমি ওয়ালেটে গেলাম। তো এখন পর্যন্ত আমার ইনকাম সেটা আমি এখন দেখাবো দেড় মাসে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেড় মাসে ছয় হাজার চব্বিশ টাকা ইনকাম করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনার তারিখ সহ দেখেন, এটা সত্য কিনা এটা যাচাই করতে পারবেন। আর সেই সাথে আমি কত টাকা উইথড্র দিয়েছি, পকেট পর্যন্ত নিয়ে নিছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে মোট ইনকাম উইথড্র ক্লিক করব। তো দেখেন পাঁচ হাজার চারশো পঞ্চান্ন টাকা আমি উইথড্র দিয়ে পকেট পর্যন্ত নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আমি সেটা ফ্যামিলি খরচ চালিয়েছি। তো দেখেন এরপর টাইম শো দেখেন, টাইম শো দেওয়া আছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমি বিকাশ পর্যন্ত আনছি কিনা বা পকেট পর্যন্ত নিয়ে আসছি কিনা, সেটা আমি আপনাদেরকে দেখাবো, পকেট পর্যন্ত নিয়ে আসছি কিনা।
Income withdraw history. জি, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা, নগদের মাধ্যমে নিয়ে আনছি এক হাজার আটত্রিশ টাকা, সেই সাথে ডেটও দেওয়া আছে, সতেরোই এপ্রিলে নিয়েছি নগদের মাধ্যমে এক হাজার দুইশো চুয়াত্তর টাকা। তারপর মে মাসের সাতাশ তারিখে নিয়েছি বিকাশের মাধ্যমে দুই হাজার আটশো সাতানব্বই টাকা। সর্বপ্রথম আমি এইটা উইথড্র দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সেরা একটা ট্রাস্টেড রিয়েল সাইট। আপনি খুব অনায়াসে নির্দ্বিধায় ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। একেবারে কোনো পুঁজি লাগে না, সুন্দরভাবে স্বাধীনভাবে ইনকাম করতে পারবেন। আমার মাধ্যমে যুক্ত হলে আমি আপনাকে সাপোর্ট গাইডলাইন দিয়ে ইনকাম করার মুখী করে দিব ইনশাল্লাহ। তো আমার সাথে যোগাযোগ করতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।